তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো অ্যান্ড ভালো তোমরা থাকতে হবে যে তোমার চ্যানেলের ফ্যামিলি মেম্বার। তো গাইস, অনেক দিন অনেক দিন পরে আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। অ্যান্ড এখন বাজে কটা হাতে ঘড়ি নেই, তো এখন বাজে সামথিং 10:51 এরকম বাজে। আর এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে আমি এসেছি মাঠে অ্যান্ড রোজই মাঠ আছে দেখতে পাচ্ছ, কাজ করছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করে নিই, তো যেহেতু অনেক দিন করিনি। And thank you so much, তোমরা অনেক সাপোর্ট করছো, অনেক ভালোবাসা দিচ্ছ। তো আজকে আমি একটা স্পেশাল ভিডিও বানাবো। অ্যান্ড তো এখন আমি আছি মাঠে, তো মাঠের কিছু কাজ করব, সেগুলো তোমাদের দেখাই। ওই দেখতে পাচ্ছ জমিতে এগুলোকে ভুট্টা লাগানো হবে, আর এটা আছে, তো সেই জন্য মাঠে এসেছি। আর তোমাদেরকে বলা হচ্ছে না যে আমার 13K খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে, তো তোমরা কমপ্লিট করে দেবে। অ্যান্ড ভিডিওতে এত ভালো রেসপন্স আমি পাচ্ছি, তো কি বলবো সেটা। আর সবাই এত ভালোবাসা দাও এরকমই। তো গাইস দেখতে পাচ্ছ মাঠে আছি ভাই, রোদ, ওই রোদের জ্বালায় কিছু দেখা যাচ্ছে না। তো গাইস এইখানটা হলে কলা বাগানে আমি এখানে বসে আছি ছায়ায়, এত রোদ তার জন্য। তো আজকে সন্ধ্যের দিকে একটু মেলাতে যাব, যেহেতু পূজা হচ্ছে, তো তার জন্য যাব একটু মেলাতে। আমরা দুইজন সামথিং যাব অ্যান্ড সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেটা রাতের বেলা হবে, তো আগের থেকে ভিডিওটা আমি শুরু করলাম। অ্যান্ড দেখা হবে তোমাদের একেবারে সেই সন্ধ্যাবেলা। তো চলো দেখতে থাকো।
তো গেছে মাঠ থেকে বাড়ি যাওয়ার পথে না এই যে দেখতে পাচ্ছ এদের চোখে পড়লো, ঠিক আছে, এরা কিভাবে মাছ ধরছে। তো তাই ভাবলাম দেখি একটু ক্যামেরা করে দিই। তো গেছে দেখতে পাচ্ছ এরা কিন্তু মানে একবার মাছ ধরেছে, ঠিক আছে, তো তারপরে আরও একবার দেখছে এরা। আর এটা হলো হাইরোডের মানে পাশে, ঠিক আছে, এখানে একটা হোটেল মতো, তো আমি দেখাইনি অতটা। তো দেখতে পাচ্ছ ওখানে কিন্তু মাছ ধরছে। আর আমি ওই ছেলেটাকে বলছি এই মাছটা দেখা দেখা, তো ও অল্প একটু দেখালো। তো যেহেতু জুম করেছি আর ক্যামেরা ততটাও ভালো না, তো তার জন্য অ্যাকচুয়ালি বুঝতে পারবে না তোমরা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাছ ধরছে ওরা, তো দেখো। আর এখানে এই ছেলেটা তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমরা কিন্তু মেলার ভিতর চলে এসেছি। আর এটা ভাই তোমাদেরকে বলি, এটা অনেক আগের দিনের ব্লগ, ঠিক আছে, মানে অনেক আগের ভিডিও, তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এটা হলো সেই, এখানে আমি গিয়েছিলাম অনেক আগের মেলাতে, ঠিক আছে, এটা পুজোর মেলা না, ঠিক আছে, অনেক আগের মেলা। এটা অ্যাকচুয়ালি সোনডাঙ্গা বলে একটা জায়গা আছে, সেখানে মেলা হয় অ্যান্ড সেইখানটায় আমরা গিয়েছিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিই অ্যান্ড দেখতে থাকো। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি পুজোর না, ঠিক আছে, তো দেখতে থাকো ভিডিও।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the
তো এটা হচ্ছে আমাদের কম্পিউটার ক্লাসে রবীন্দ্র জয়ন্তী সঙ্গীত হয়েছিল, তো তারই এইটা অনুষ্ঠান। তো ভিডিওটা অবশ্যই দেখো, লাস্ট অবধি মজা আসবে।
অত লজ্জা পাওয়ার কি আছে?
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
তো গাইস, এতক্ষণ পরে আমরা উঠলাম, ঠিক আছে? কেমন লাগছে বল?
তো গাইস, ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবে না। অ্যান্ড ব্লগটা এ পর্যন্তই ছিল, আশা করি তোমাদের ভালো লেগেছে। অ্যান্ড ভালো লাগলে like, comment, share and channel যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই।